একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষার জন্য আত্মত্যাগের দিন। কিন্তু ভাষা কি সত্যিই মুক্ত? আমরা কি সত্যি বাংলা ভাষার মর্যাদা দিতে পারছি, নাকি একুশের চেতনাকে শুধু ফুলের শ্রদ্ধার মধ্যেই সীমাবদ্ধ করে ফেলেছি? বাংলা টাইপিংয়ের প্রথম যুগ শুরু হয় বিজয় কিবোর্ড দিয়ে। উনিশশো অষ্টআশি সালে মোস্তফা জব্বার তৈরি করেন বিজয় কিবোর্ড। দুই হাজার তিন সালে মেহেদী হাসান খান তৈরি করেন অভ্র কিবোর্ড, যা বাংলা টাইপিংকে করে সহজ এবং সকলের জন্য উন্মুক্ত।
প্রেফার করি হচ্ছে অভ্র কিবোর্ডটা ইউজ করা, যেহেতু এটা অনেক ইজি টু ইউজ। দুই হাজার তিনের পর থেকে Unicode supported any Bangla font এই অভ্রটা খুব সুন্দর করে ফরম্যাট করতে পারে। সো আমি এটাকে অনেক কম্প্যাটিবল মনে করি আমার কাজের সাথে।
বাংলার জন্য বেসিক্যালি আমি হচ্ছে বিজয় কিবোর্ড ইউজ করি। বাংলায় যেহেতু লেখালেখি করি, তো ল্যাপটপ বা পিসিতে হচ্ছে বিজয় দিয়ে লিখতে অনেক কমফোর্টেবল ফিল হয়।
আমি বাংলা লিখতে মূলত অভ্র সফটওয়্যারটাই বেশি ব্যবহার করা হয়। এটা ব্যবহার করার আসলে মূল কারণ হচ্ছে যে এটা আসলে আমার কাছে মনে হয় ব্যবহার করা খুবই সহজ। যে আমরা হয়তো ইংলিশে লিখছি এ এম এ আর, এটা আমার লিখলে আসলে এটা বাংলায় আমার হয়ে যাচ্ছে, আমার আসলে আলাদা করে সেই বর্ণগুলো খোঁজা লাগছে না।
আমি বিজয় সফটওয়্যারটা ব্যবহার করি কারণ আমার কাছে মনে হয় এটাতে লিখতে অনেক সুবিধা পাওয়া যায় এজন্য।
অভ্র বিজয় দুটোটাই করি। যখন টাইপিং শিখি তখন বিজয় শিখি প্রথমত, আর অভ্র যখন আসে ফোন থেকে টাইপিংয়ের ক্ষেত্রে ওখান থেকে অভ্রটা আপনার শিখছি।
বিজয় ছিল আমাদের শুরু,
অভ্র আমাদের স্বাধীনতা।
ভাষা হোক উন্মুক্ত।
শুধু মনের ভাষায় কথা বলা নয়, সে মনের ভাষাকে লিখিত রূপ দিতে সকল ক্ষেত্রেই প্রতিবন্ধকতা মুক্ত হোক।